এই দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর। ভাই কত দাম চাইতেছেন এটার? বত্রিশ না? দাম হইতেছে কেমন? চব্বিশ পঁচিশ দাম হইতেছে, দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা ভাই? চারটা, চার দাঁতের খাসি। আর এখানে হাসিল হলো তিনশো টাকা হাসিল, আর এই কাতার একশো টাকা হলো বিক্রেতার। শুনি, আমি তো নিব না, বললে তো সমস্যা নাই, বললে তো আর আমার লাভ লস নাই বা আমার আমার সাথে পাইকারও নাই। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তেরোই মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজ আমি চলে যাচ্ছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এখন ছাগল এবং খাসির দাম তো জানাবো এই আমরাইদ হাট থেকে, যেহেতু কুরবানিতে বেশি দিন বাকি নাই। আর এখানে হাসিল হলো ক্রেতার হাসিল তিনশো টাকা এবং বিক্রেতার হাসিল একশো টাকা। তো এখানে কিছু খাসির দাম তো জানানোর চেষ্টা করতেছে আপনাদের জন্য। এই যে এখানে একটা খাসি রয়েছে, চমৎকার একটা খাসি, এই দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর। ভাই কত দাম চাইতেছেন এটার? বত্রিশ না? দাম হইতেছে কেমন? চব্বিশ পঁচিশ দাম হইতেছে, দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা ভাই? চারটা, চার দাঁতের খাসি। আর এখানে হাসিল হলো তিনশো টাকা হাসিল, আর এই কাতার একশো টাকা হলো বিক্রেতার। এখানে আপনাদের আরো কিছু খাসির দাম তো জানানোর চেষ্টা করি। এখানে দুইটা খাসি খাসি রয়েছে এক চাচার কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি দুইটা কয় দাঁত করে? ছয় দাঁত করে না? আচ্ছা, এই জোড়াটা দাম চাইতেছেন কেমন? পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন উনি। আমরাইদ হাট থেকে। দাম হইতেছে কেমন? ছয়ত্রিশ সাতত্রিশ। আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? কেমন আশা আছে তারপরও? না কম বেশ না, তারপরে কেমন টার্গেট আছে আপনার? একটা আশা আছে না? চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ না? আচ্ছা, কম বেশ তো হইতে পারে, এগুলো তো ফিক্স না। আচ্ছা ঠিক আছে, তো পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এক একটা সতেরো আঠারো কেজি এরকম মাংস হবে আনুমানিক। তো এখানে আরো দুইটা এই যে খাসি রয়েছে এক চাচার কাছে, দেখতে পাচ্ছেন, আহ ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি, আমরা দেখাই।
দাম দর হইতেছে তো, জোড়া হইতেছে বাঙ্গা বাঙ্গা।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা খাসি। চাচা জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়া তো পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, চৌত্রিশ।
কি দাম হইতেছে? এরকম দাম হইতেছে না? আপনি কত চাইতেছেন?
আমি তো চাইতেছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাইতেছেন না? এই দেখতে পাচ্ছেন, এই যে এটা কয় দাঁত করে দুইটা? দাঁত কয়টা? দাঁত কয়টা করে? দুইটা করে না? আচ্ছা, তো চৌত্রিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে জোড়াটা, দেখতে পাচ্ছেন। উনি একটা ছোট খাসি রয়েছে, আপনারা দেখাই। যাচ্ছে এটা? আচ্ছা, দাম চাইতেছে কত ভাই? কত চাইতেছেন? হ্যাঁ, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো এই খাসিটা দাম হইতেছে কেমন ভাই? চোদ্দ পর্যন্ত দাম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন দেশি খাসি। তো আপনাদের আরো কিছু খাসি দেখাই এই হাট থেকে। এখানে বাইরের কাছে রয়েছে দুইটা খাসি। ভাই দাঁত কয়টা এগুলি?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার দুইটা। আচ্ছা, দাম হইতেছে কত ভাই?
বাইশ পর্যন্ত বলছে না? দাঁত কটা করিয়া? দুইটা করে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা খাসি, যাদের বাজেট কম দশ বারোর ভিতরে তারা এই দুইটা খাসি দেখতে পারেন। তো আপনার টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়বেন? ছাব্বিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা খাসি, তো বারো তেরো হাজার করে উনি বিক্রি আশা করতেছেন। এখানে আপনাদের আরেকটা খাসি দেখাই এই ভাইয়ের কাছে। আপনারা দেখাইছিলাম নাকি? না, রেস লাইন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে রয়েছে, যাচ্ছে আপনাকে এটা কত দাম চাইতেছেন? আমি ভিডিও করতেছি, কত চাইতেছেন আপনারা করলেন? চোদ্দ চাইতেছেন না? দাম হইতেছে কত? দশ হাজার বলতেছে। বাড়ি কোথায় আপনার? কোথায় এটা? ও আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা দেখতে পাচ্ছেন দাম দর হচ্ছে, চোদ্দ হাজার টাকা উনি দাম চাচ্ছেন। এখানে আরো কিছু খাসি দেখাই আপনাদেরকে এই আমরাইদ হাট থেকে। এদিকে আবার ছাগল রয়েছে বেশিরভাগ। এগুলি এখানে খাসি না ভাই? এগুলি খাসি না? দাঁত কটা করে ভাই? দুটা করে না? জোড়াটা দাম কত চাইতেছেন ভাই?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, দুই দাঁতের খাসি। দাম হইতেছে কেমন ভাই?
দাম হইতেছে উনিশ আঠারো।
আঠারো উনিশ দাম হইতেছে না? বাড়ি কোথায় ভাইয়ের?
বাড়ির স্থানীয়
আপনার এলাকারই না? আচ্ছা, এই এলাকারই ভাই। তো দেখতে পাচ্ছেন দুইটা খাসি আঠারো উনিশ দাম হইতেছে। দুটো মানে বিশ হলে দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, দুইটা খাসি। চাচার এটা কয় দাঁত? দুই দাঁতের না? চমৎকার একটা খাসি। কত দাম চাইতেছেন? দাম কত চাইতেছেন? বিশ চাইতেছেন না? আচ্ছা, দাম হইতেছে কত? দাম কত হইতেছে? ষোলো সতেরো হইতেছে না? বাড়ি কোথায় আপনার? আমরা দি না? আচ্ছা ঠিক আছে, তো ষোলো সতেরো দাম হচ্ছে। এখানে একটা রয়েছে বাড়ির কাছে। কয় দাঁত ভাই আপনার এটা? দুই দাঁত। কত দাম চাইতেছেন? সতেরো হাজার টাকা চাওয়া দাম। দাম কত হইতেছে? তেরো হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা, তো কত হলে ছাড়বেন? আপনার টার্গেটটা কেমন? পনেরোর মতো আশা করতেছেন না? আচ্ছা ঠিক আছে, দুই দাঁতের খাসি। তো এটা কি খাসি? যাচ্ছে? দাঁতে নাই তো কোরবানি চলবো না তো। আচ্ছা, কত দাম চাইতেছ? নয় হাজার না? দাম হইতেছে কত? সাত হাজার পর্যন্ত বলছে না? আচ্ছা, দাঁতে নাই, দাঁতিল খাসি দরকার যেহেতু কোরবানি ঈদ। এখানে রয়েছে ভাইয়ের কাছে দুইটা খাসি। কয় দাঁত করে ভাই? দুই দাঁত না? আচ্ছা, কত করে দাম চাইতেছেন ভাই? আচ্ছা জোড়াই বলেন একসাথে কত? জোড়া পঁচিশ। আচ্ছা, জোড়া পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। তো দাম হইতেছে কত ভাই জোড়াটা? বাইশ পর্যন্ত দাম হইতেছে। এগুলি কি আপনার কিনা খাসি? আচ্ছা, তো উনি ব্যবসা করেন, তো দুইটা বিশ বাইশ দাম হচ্ছে আর কি। তো পঁচিশ ওনার চাওয়া দাম। এই দেখতে পাচ্ছেন এখানে আরো ছাগি রয়েছে এক চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, কি আমরা বাচ্চা ছাগল সহ নিয়ে এসেছেন না? এটার কটা বাচ্চা?
একটা বাচ্চা, দুইটা বাচ্চা ওইটা না? আচ্ছা, এটা বাচ্চা কি মারা গেছে না একটা হয়েছে? একটা বাচ্চাই না? আচ্ছা, দুইটাটা দেখাই। তো এটা হলো দুইটা বাচ্চা সহ ছোট, এটা মনে এটা মনে প্রথম বেনেন না? আচ্ছা, কি বাচ্চা দুইটি একসাথে? আচ্ছা, দাম চাইতেছেন কত? বারো হাজার টাকা দাম চাচ্ছেন একটা খাসি এবং পাঠির বাচ্চা সহ ছাগল। দাম হইতেছে কেমন? ছয় থেকে সাত দাম হইতেছে। আচ্ছা, আপনি ব্যবসা করেন না? এই দুইটা দাম কত হলে ছাড়বেন আপনি? আট হাজার হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওইটা মনে হয় বাচ্চাদেরও বেশি, এবার মনে হয় একটা দিচ্ছেন না নাকি? আচ্ছা, আট হাজার বলতেছে এক বাচ্চা সহ। আচ্ছা ঠিক আছে। তো আমরাইদ হাট, আর এখানে হাসিল হলো তিনশো টাকা ক্রেতার হাসিল, একশো টাকা হলো বিক্রেতার হাসিল। এখানে আপনাদের আর কিছু ছাগল এবং খাসি দাম তো জানাই। চাচা, এটা কি খাসি? দাঁত কয়টা? দাঁতছে না? না? আচ্ছা, দাম কত চাইতেছেন? নয় হাজার। দাম হইতেছে কেমন? দাম দাম কত হইতেছে? দাম হইতেছে না? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খাসি এখনো দাঁতা নাই, নয় হাজার টাকা দাম হচ্ছে। তো এখানে আর কিছু ছাগল এবং খাসির দাম তো জানাই এই আমরাইদ হাট থেকে। কি ভাই আইসক্রিম খাইতেছেন? প্রচুর গরম। আর কি ছাগল না খাসি আছে?
সাগিও আছে ভাই, খাসিও আছে
এটা খাসি না? যে কয় দাঁত ভাই এটা?
ভাই। দাঁত পড়ছে না, দাঁত পড়ছে ভাই।
আচ্ছা, কুরবানি চলবো তাহলে। আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই এটা?
ভাই এটার দাম পনেরো চাইছি,
পনেরো চাইতেছেন, দাম হইতেছে কত?
সাড়ে নয় পর্যন্ত করছে।
সাড়ে নয় পর্যন্ত বলছে না? আচ্ছা, তো কত হলে ছাড়তে পারবেন আপনি এটা? দশ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, কোরবানি চলবো দেখতে পাচ্ছেন, দশ হাজার টাকা আপনারা খাসি কিনতে পারবেন আমরাইদ হাট থেকে। এগুলো আপনার কিনা না বাড়ির?
কিনার না, নিজের পাড়ি তো।
এই যে বাড়ি, বাড়ির না? বাড়ি কোথায় আপনার? আচ্ছা ঠিক আছে। তো আর বাড়ির বাচ্চা নাই সাথে না শুধু? আচ্ছা, তো এইখানে চাচা দিয়েছেন একটা ছাগল দুইটা বাচ্চা সহ। চাচা দুইটা কি বাচ্চা সাথে? আচ্ছা, খাসি আর একটা পাঠি। তো দাম কত চাইতেছেন? বাইশ হাজার টাকা একটা ছাগল সহ দুটা। দাম হইতেছে কেমন? পনেরো ষোলো। আপনার কথা কইলেন নাকি নাম নাই কইলে? ও আচ্ছা, আপনার। তো দেখতে পাচ্ছেন একটা খাসির বাচ্চা, একটা হলো পাটির বাচ্চা। তো গাবাসের সাথে আরো কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আপনার ওনাদের কিনা খাসি আর কি ছাগল। তো এখানে রয়েছে আহ এগুলি কার ভাই আপনার?
হ্যাঁ,
এগুলি কি কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা না? এগুলি কি আপনার এই খাসি না পাঠি? পাঠা?
দুইটা পাটা একটা খাসি পাটি।
এই দুটা কি?
ওই দুটো একটা পাটা একটা পাটি।
একটা পাঠা একটা পাঠি না? হরিয়ানা ক্রস না? আচ্ছা, জোড়াটা দাম চাইতেছেন কেমন?
ষাট হাজার দাম চাচ্ছে।
ওই দুইটা?
না, ওই দুটো পঁচিশ হাজার।
এই দুই কোনটা ষাট হাজার কোনটা চাইতেছেন? সব সবগুলি? আচ্ছা সবগুলি। এটা হরিয়ানা না? আচ্ছা, আর এটা কিসের বাচ্চা?
এটাও হরিয়ানা।
হরিয়ানা না? তো চারটা দাম চাইতেছেন ষাট হাজার একসাথে। আচ্ছা ঠিক আছে, দাম কত হইতেছে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম হইতেছে। আচ্ছা, তো আপনার এগুলি বাড়ি না খামার আছে কি?
না না, খামার নাই।
হ্যাঁ, তো
আমার এমনি মালটার বাগান আছে, বড় বাগান, ওইখানে ছাড়া থাকে।
কিছু কিছু পালেন আর কি না? বাড়ি কোথায় আপনার?
Kushtia,
Kushtia. আচ্ছা ঠিক আছে, তো এখানে কোথায় থাকেন?
Giaspur.
Gyaspur. আচ্ছা, তো ওই সামনেই। তো এই দেখতে পাচ্ছেন হরিয়ানা জাতের এখানে ছাগল রয়েছে, পাটাপাটি রয়েছে। তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি আপনার বাজার বিক্রি না হলো, যদি ভিডিও দেখে কেউ ক্রয় করতে চায়।
Zero one seven two four nine two five four seven four.
আপনার নাম?
Nikhil Chandra Mondal.
আচ্ছা, নিখিল চন্দ্র ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে হরিয়ানা জাতের পাটাপাটি ছাগল বিক্রি করবেন, তো ষাট হাজার টাকা উনি দাম চাচ্ছেন। মনে হয় পঞ্চাশ হলে দিয়ে দিবেন নাকি?
পঞ্চাশ হলে পঞ্চাশ পঞ্চান্ন মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, যদি বিক্রি না হয়, বিক্রি হয়ে গেলে তো ভালোই, আর না হলে হয়তো আমাকে যোগাযোগ করতে পারে আপনার সাথে, নাম্বার দিয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ছাগল এবং খাসির আমদানি হয়েছে আমরাইদ হাটে। আর যেহেতু কোরবানিদের বেশি দিন বাকি নাই, তো এখন আমদানি হবে বেশি এবং বেচাকিনিও হবে। আর এখানে হাসিল হলো তিনশো টাকা ক্রেতার হাসিল, একশো টাকা হলে বিক্রেতার হাসিল। আর এখানে একটা এই যে খাসি রয়েছে বাড়ির কাছে। ভাই কয় দাঁত এটা? দুই দাঁত না? কত দাম চাইতেছেন এটা? কত দাম চাইতেছেন? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে কেমন তাহলে? ষোলো সাড়ে ষোলো এরকম দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই খাসিটা। তো সকলে ভালো থাকবেন, সকলে সবার জন্য সবার জন্য শুভকামনা রইল। আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।